কানের মধ্যে আমি কামড় দিমু।
ওই বেটা, গান নিচা কর, নাহলে গাড়ির মধ্যে বাড়ি মারবা।
ওরে বাবা, এটা কি আমার কানে কাম মারলো?
একটা মানুষের তো পাই না, একটা মানুষের তো পাইতেছি না, একটা মানুষ আজকে মারবার না পারলে তোমার পেটের ভাত আজকে হজম হইতো না। ওই যে একটার পাইছি, আজকে এটার খবর আছে। পুলো তোরে মাইরা তোর জীবনটা আজকে আমার তোলে এলবাম।
ওই বদমাশ স্যার, তোমার ধাক্কা মারলে কে? তোর স্বাস্থ্য কম না?
ওই ওই, তুই আমার চিনস? তুই তোমার সারা কইছস?
এই স্যার, তুই কাটা? তোর আমার চিনুন লাগবো।
ওই ওই, আমি উবাইদুল, কাম করি তোমার দুম।
দুদিনের পরে কি ওটা ভাতের কোসন না? তোর বাপ তো দেখি তোর আদব কথা শিখাইছে না কিছু। একটা সোর দিয়ে থাপড়ে 32 ভিতরে নিয়ে আমার বাড়ি করে না ফেলাই তুমি। এত বাড়াবাড়ি করিস না কিন্তু, বাড়াবাড়ি ফল কিন্তু ভালো হইতো না।
এ ভাই, আপনারা কি শুরু করছেন? এবার থামুন।
কি করবি তুই? আমার থাপড়াবি? দাঁড়া, তোর দেখাইতেছি মজাটা।
হ্যাঁ, এটা তো আমার উবাইদুল মনে হইতাছে। উবাইদুলের কণ্ঠই তো শোনা যাইতাছে। উবাইদুল ভাইয়া, ছোট ভাই আমার, তুমি ওখানে তাও আমি আইতাছি। হ্যাঁ, মনে হইতাছে আমার ভাইটা বিপদে আছে। আজকে খবর খারাপ আছে কারো। ভাই আইতাছি আমি ভাই। ছোট ভাই, সারাদিন গেল একটা বিচার আমি পাইলাম না। এরম নেতাগিরি করলে চলবো? এই নেতাগিরি করবার লেগে তোমারে বাড়াইছি। ভাই, যদি তুমি এগুলো নেতাগিরি করো তাহলে কি আর দিন যাবো?
বড় ভাই, আমার মাথা গরম আছে, একটা বেনসন সিগারেট দাও।
ছোট ভাই, তুমি যে ডাক দিছ, ডাক শোনার সাথে সাথে আমি উইরা তোমার বগলায় পড়ছি। আমি তো সিগারেট লয়ে এবার পাইছি না। ছোট ভাই, তোমার কি হয়েছে আগে এটা কও।
ভাই, এই হালার পুতো হালার পুতো বলে আমার দাঁতটি ফালাই দিব থাপড়াইয়া।
কি করলি ছোট ভাই? এই বেটা ওখানেও খারে রয়েছে, এই বেটার বাইরে এন হুতা এলি নাকি?
এই মিয়া, এটা কি ফুলানটা শিখাই দিছুন মিয়া? এমন মানুষ ফুলানো মানুষের লাগে ব্যবহার করে, যার তোর লাগে ব্যবহার করে মিয়া, এটা ফুলানটা কি শিক্ষা দিছুন?
ওই বেটা, কি কস তুই? তোর এত বড় সাহস, আবার মহে মহে তর্ক করস? ছোট ভাই, তুমি এই লাড়িটা দিয়া বাইরে হুতা এলাও।
ভাইয়া নেওগা তোমার লাডি, লাডিতে বাইরে না আমি।
ছোট ভাই, তাহলে তুমি কি ভাই মারবার চাও রে?
এর আগে গাড়ু ধরে যাতা দিয়ে বহাও।
ভাই ওবাইদুল, এরে গারো ধরে বহাইতাম কে লেগিয়া?
হ্যাঁ, কানের মাধ্যমে কামড় দিমু।
ওই বেটা, গান নিচা কর, নাহলে গারের মধ্যে বাড়ি মারবাম।
দুবাই মিলে রাস্তা ওটা কি শুরু করছেন মিয়া? এই এলাকার মানুষজন দেখতেছে, এলাকার মানুষজন কি মনে করবো? বাইরে ভালো করে শিক্ষা দেন।
ওই বেটা, গান নিচা কর বেটা। ছোট ভাই, কামড় দাও, কামড় দাও।
ওরে বাবা, এটা কি আমার কানে কাম মারলো?
ছোট ভাই, কানো কামড় দিয়ে তোমার আবৃত্তি মিটছে?
হ্যাঁ, মিটছে মিটছে।
এই তোরা তো আর এই এলাকাত কোনো সময় দেখছি না, তুই এলাকাত কইতে এলি?
ভাই, এই এলাকার মধ্যে আমি জীবন আইছি না, এই রাস্তার মধ্যে আমি আজকে প্রথম এক আত্মীয়ের বাড়ি আইছিলাম ভাই।
কার বাড়ি?
কার বাড়ি, কার বাড়ি, কার বাড়ি? ওই যে ওই উত্তর পাড়ার শোয়েব ঘরের বাড়ির আইছিলাম, ওই আমার আত্মীয় লাগে কাছে।
এই তুমি যাও গা, শোয়েবার এই দেশ থাহে না, আফ্রিকার জঙ্গল যাইয়া পেঁচ খেয়ে হাফের সাথে মরে গেছে গা। যাও গা, যাও গা। এই ছোট ভাই, আ হয়ে যাই আমরা। হাই হাই, কি সর্বনাশ করছি, এটা তো আঙ্গর আত্মীয়। ছোট ভাই, এটা নেতাগিরি আর করন যেত না।
না না, এটা আর করুন যেত না।
এটা নেতাগিরি কইরা ছোট ভাই আত্মীয় রূপে আঘাত আনলাম না। ছোট ভাই, এটা নেতাগিরি সাইরা দেও, কানো ধরে তবা কাটিয়ে আলাও, তবা কাটিয়ে আলাও। এটা নেতাগিরি আর করন যেত না।
এই যে কানো ধরছি, এই যে মাপ লাইছি, আর করতাম না এটা নেতাগিরি, আর করতাম না।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এই তার করন যেত না। চলো যাই গেল্লা, চলো চলো, সর্বনাশ হয়ে গেছিল গা। হায় হায়।
কোন থেকে আইছে?